আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে স্ক্রিনে প্রথম ছবিটা দেখেই বুঝে ফেলেছেন যে তাসলিমা আপু আজকে কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও কয়েকবার কিন্তু আমি জর্দার রেসিপি শেয়ার করেছি, কিন্তু বাবুর্চিরা যেভাবে রান্না করে সেটা তো আর শেয়ার করতে পারি না। তাই আজকে বাবুর্চিদের রেসিপিটাই শেয়ার করলাম। কিন্তু আমার যেতে আসলে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য রাইসটা বয়েল হয়ে গেছিলো। তো এই পর্যায়ে দেখাবো কিভাবে হচ্ছে জর্দাটাকে এই যে দমে দেওয়া হয়। দেখেন এখানে হচ্ছে আনারস, ঘি এবং হচ্ছে কমলার রস। প্রথমে ঘি দিয়ে নেড়ে চেড়ে আনারস এবং কমলা হচ্ছে ব্লেন্ডার করে রাখা হয়েছিল। তারপরে ওই শিরাতে চিনিটা দিয়ে দেওয়া হলো, দিয়ে একসাথে এই যে নেড়ে চেড়ে নিতে হবে। আসলে বাবুর্চিরা এত ইজি এবং সহজভাবে রান্না করে, যেটা আসলে আমরা জানি না অ্যান্ড পারি না, কিন্তু সেভাবে আসলে আমরা তো রান্না করি না, আমরা ঘরোয়াভাবে রান্না করি। এই জন্যই তো ওনাদের রান্নাটা এত বেশি মজা হয় খেতে এবং দুর্দান্ত টেস্ট। এই কারণে চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটু আমি বাবুর্চিদের স্টাইলে রান্নাটা শেয়ার করে দেই। তো এতদিন তো দেখছেন হচ্ছে তাসলিমা আপু নিজে যেভাবে রান্না করে সেভাবে দেখায়, তো আজকে হচ্ছে দেখাবো বাবুর্চিরা কীভাবে জর্দা পাক করে। তো এই যে ভালো মতো হচ্ছে আনারস, চিনি এগুলা গলে গেলে তারপরে হচ্ছে এই যে রাইসটা সেদ্ধ করে রেখেছিল, হচ্ছে 80% সেদ্ধ করে রেখেছিল, সেটা হচ্ছে এখানে ছেড়ে দিল। আর সেদ্ধর সময় হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলা দিয়ে কিন্তু সেদ্ধ করা হয়েছিল। তো এইভাবে কিন্তু আপনারা এই যে চাইলে সহজ, আর বয়েলটা তো আমরা অনেকেই করতে পারি, রাইস বয়েল যেহেতু করা সহজ। তো এটা হচ্ছে পোলাও চাইলের করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও সেম প্রসেসে করতে পারেন। আমি কিন্তু বাসমতি চালেরটাই আপনাদেরকে দেখিয়েছিলাম, যে কয়বারই দেখানো হয়েছে। আর এটা হচ্ছে পোলাও চালেরটা, দেখেন কত সুন্দর করে ই করতেছে, মানে ওনারা যে এত সুন্দর করে রান্না করতে পারে আসলে না দেখলে বোঝা যাবে না। আর আমরা সবসময়ের জন্য জর্দা খাই এবং বলি বাবুর্চিদেরটা কেন এত মজা হয়, আসলে এই কারণেই মজা হয়। বিয়ে বাড়ি মানেই তো হচ্ছে বাবুর্চিদের জর্দা, যেটা হলে আর কিছুই লাগে না। এখন তো বড় বড় শেফেরাও মনে করেন সব কিছু রান্না করতে পারে, সব কিছু রান্না করে। দেখেন এবার হচ্ছে ঢেকে দেওয়া হবে। তো ঢেকে যে দিবে তার সাইড দিয়ে কিছু কিন্তু তেনা দিয়ে দেওয়া হবে, যাতে করে মানে ভাপটা বের হইতে না পারে। ভাপটা বের হইলে তো ঠিকঠাক পারফেক্ট বয়েলটা হবে না, এই কারণে আসলে ভাপটা দেওয়া। তো এই পর্যায়ে দেখেন একদম কমপ্লিটলি হয়ে গেছে, এত ঝরঝরা এবং পারফেক্ট। আসলে কেন শেফরা রান্না করে, পারফেক্ট দেখেই আসলে শেফরা পারফেক্টভাবেই রান্না করে। তো একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখছিলাম, কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো চাইলে আপনারা ঘরে কিন্তু ইজিভাবে রান্না করে নিতে পারেন। আর জর্দা রান্না তো সব থেকে সহজ, এটা আমরা সবাই জানি। তারপরে এই যে ডেকোরেশনের পালা দেখেন, এরপরে হচ্ছে জাস্ট মিষ্টিটা একটু বিছাই দিতে হবে। মিষ্টিটা হচ্ছে যখন আসলে সার্ভ করা হবে খাবার তখনই দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে জর্দার ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আর কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।